হ্যালো এভরিওয়ান, এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র বাসা সাজানোর জন্য শোপিস, এবং এগুলা দেখতে কিন্তু অরিজিনাল গাছের মতন লাগছে, কিন্তু এগুলো আসলে প্লাস্টিক, কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলা প্লাস্টিক। এবং এই ফুল গাছগুলা কিন্তু ন্যাচারাল কোনো ফুল না। এখানে দেখতে পাচ্ছেন সূর্যমুখী যে ফুল দেখা যাচ্ছে, এগুলা কিন্তু সবই কিন্তু বিভিন্ন সিট কাপড় দিয়ে তৈরি এবং প্লাস্টিকের ফুল। তো দেখতেই পাচ্ছেন দোকানটা কত সুন্দর সাজানো গোছানো এবং দোকানের এই ফুলগুলা কত সুন্দর চমৎকার লাগছে। তো বলুন মেলার কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে যদি আপনাদেরকে দেখায়, তো এখানে কিন্তু বাবুই পাখির যে বাসা দেখতে পাচ্ছেন, এবং বাবুই পাখির বাসার পাশে কিন্তু যে একটা গাছ মতন দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবই বানানো এবং মানুষের হাতে কিন্তু সুন্দর করে বানানো, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন বাবুই পাখির যে বাসা বানিয়ে রাখছে এবং কত সুন্দর কিন্তু আশেপাশে দেখেন, আশেপাশে যদি আপনাদেরকে দেখায় এখানে কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। তাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দূর দূরান্ত থেকে তারা আসছে এবং খেলনা কিনতেছে। তুমি কোথা থেকে আসছো?
ছোটের মধ্যে থেকে, পোড়াপাড়া থেকে।
হ্যাঁ, পুরোপাড়া থেকে। আজকে কি প্রথম আসছো?
জি না।
এর আগে আসছো? তো কেমন লাগছে মেলা তোমার কাছে?
হুম, সুন্দর লাগছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন বাচ্চারা আসছে এবং তারা খেলনা কিনতেছে এবং কত সুন্দর দেখেন এখানকার দোকানগুলা। এবং এখানকার যেসব মানুষ আসে তারা কিন্তু খুবই আনন্দের সাথে এগুলা কিনতেছে এবং দেখতেছে। দেখতেই পাচ্ছেন কত চমৎকার। এবং এখানকার দোকানগুলো কিন্তু খুবই ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শক এবং দর্শনার্থী এখানে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু তিলের খাজা কিনতেছে, কত সুন্দর। এবং আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে যদি দেখায়, এখানে কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।